সৌদি আরব প্রো লীগে ড্যামেক্রোর মুখোমুখি হয়েছিল নেইমারের আল হেলাল। এই ম্যাচটিতে আল হেলাল ড্যামেক্রোকে তিন দুই গোলের ব্যবধানে হারিয়েছে। ম্যাচের প্রথম অর্ধে পঁয়তাল্লিশ মিনিটে এগিয়ে যায় আল হেলাল, পরবর্তীতে এক শূন্য গোলের লিড নিয়ে এ বিরতিতে যায় আল হেলাল এবং উনপঞ্চাশ মিনিটে সেই গোল শোধ দেয় ডেমোক্রো। তারা এক এক গোলের সমতা আনে এবং তিপ্পান্ন মিনিটে তারা এক দুই এক গোলের লিড নেয় এবং আল হেলাল দুই এক গোলে পিছিয়ে থাকে। পরবর্তীতে তিয়াত্তর মিনিটে আল হেলাল সমতায় ফিরে এবং চৌরাশি মিনিটে জয় পায়। সব কিছু মিলিয়ে আল হেলাল অত্যন্ত সুন্দর খেলে তিন দুই গোলের ব্যবধানে একটি জয় ছিনিয়ে নিয়েছে। এবং সৌদি প্রো লিগ সহ অনেক খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকতেও ভুলবেন না, যাতে করে নতুন নতুন ভিডিও পান আপনারা। সেদিকে লক্ষ্য রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখবেন অবশ্যই এই চ্যানেল থেকে।